হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, নির্মলা দাসের ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম সকাল সকাল। আর ব্লগ ভিডিওটা হলো আমার ছেলে মেয়ে স্কুলে যাবে, তো ছেলে মেয়ের জন্য টিফিন রেডি করছি, ছেলে মেয়েকে রেডি করে স্কুলে পাঠাবো। আর এটাই নিয়ে আমি ব্লগ ভিডিওটা বানাচ্ছি। স্কিপ না করে আমার ভিডিওটা একটু দেখে যাওয়ার অনুরোধ রইল সবার জন্য। তো সবাই দেখে যাও, আমি শুরু করছি। দেখো, তোমরা সবাই বুঝতেই পারছো, ছেলে মেয়ে দুজন হলে, বা মেয়ে হোক বা ছেলেই হোক, দুজন হলে এই খাওয়া দাওয়া সব কিছু আলাদা থাকে, তাই একটু মানে ডিস্টার্ব হয়ে যায়। কিন্তু আমার মেয়ে যে বহুত শান্তশিষ্ট, বহুত ভালো আছে। আর আমার মেয়েটা, ছেলেটা মানে বহুত বদমাশি। এই যে ছেলে যেটা বায়না করে সেটাই দিতে হয় টিফিনে। তো আমার মেয়ে বুঝে যায়, মা তাকে যেটা দেবে আমাকে এটা দিলেই হবে। তারপর আমি রুটি ভাজি বানিয়ে আমার ছেলেকে দিলাম, মেয়েকে দিলাম টিফিন। আর আমি তাদেরকে টিফিন রেডি করিয়ে তাদেরকে খাইয়ে দিলাম। কিন্তু তারা তো নিজের হাতে খায়ই না, সব দিন আমাকে খাইয়ে দিতে হয়। তো খাইয়ে দিয়ে আমার ছেলেটাকে সামলাতে একটু মুশকিল, আমার ছেলেটাকেই আমি সামলাই, কিন্তু আমার মেয়ে নিজে নিজে সব কিছু করে। সকাল সকাল স্নান টান করে টিউশনি পড়ে তারপর এই পুজো টুজো দিয়ে নিজে নিজে রেডি হয়ে যায়। আর ছেলেটাকে আমাকে সামলাতে হয়। ছেলেটাকে রেডি করছি, তোমরা দেখতেই পাচ্ছ বহুত বদমাশ ছেলেটা, তো বহুত মুশকিল হয়। আগে তো খুব বায়না করতো, মা তোমাকে যেতে হবে স্কুলে। আর রোজ দিন আমি যেতাম স্কুলে, গিয়ে বসে থাকতাম, মানে বহুত মানে বসে থাকতে থাকতে আমারও ভালো লাগতো না, আর ঘরে অনেক কাজ পড়ে থাকতো। তো এখন একটু বড় হয়েছে, আমার আর যেতে হয় না, তোমার দাদাভাই দিয়ে আসে। আর 1:50-এ ছুটি হয়, তোমার দাদাভাই আবার গিয়ে নিয়ে আসে। তো এখন আর যেতে হয় না। আর আমার মেয়ের একটু এখন চুলটা বেঁধে দিতে হবে, কারণ আমার মেয়ে এখনও চুল বাঁধতে পারে না, অনেক লম্বা তো। এখন আমি মেয়েকে চুলটা বেঁধে দিচ্ছি, আর আমার ছেলে ক্যামেরাটা ধরে রাখছে। তো এইভাবেই আমি ব্লগ ভিডিও একটু বানাই। আর আমার ভিডিওগুলি কীরকম লাগে তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। তো তোমাদের দাদাভাইয়া দেখো আমাকে একটু বকাবকি করছে, আজারা কাজ বলে বলেছে, মানে ভিডিও করছি। আমরা তো ফেসবুকে কাজ করি, তাই একটু ভিডিও করতেই হয়, তাই না বন্ধুরা? তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। তাদেরকে আমি বাইকে তুলে দিচ্ছি, এখন স্কুলে চলে যাবে। তো এখন তাদেরকে একটু মানে টাটা বাই জানিয়ে দিলাম। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমার ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে যাও, কমেন্টও ভালো লাগলে অবশ্যই। তো এখন তোমাদেরকে টাটা বাই। এখন আমি ভালোভাবে ঘরে কাজ করব।